পুজো পুজোর সাইড সাইড সাইড, বাবা মার সাইড, ছেলে মেয়ে সবার সাইড, পশু পাখি সব সাইড সাইড সাইড, গাছপালা সব কিছু সাইড সাইড সাইড। আজকের দিনে ষষ্ঠী পুজো সব কিছু সাইড, মানে স্নানের ইসে জল ঢাললাম। এখন এটা ঠাকুরের সামনে দিয়ে পুজো দেবো। রেডি। এই গামলাতে তিন কুড়ি তিনটা তেষট্টিটা দুব্বা আটি বানতে হয়, তার সঙ্গে ধানের কচু পাতায় নিয়ে বানতে হয়। সব রকমের ফুলের কড়ি, পাঁচ রকমের ফল দিয়ে পরে স্নান করে ভিজা কাপড়ে নাভির নিচে জল সাইড সাইড সবাইকে দিতে হয়। বাবা মা, ছেলে মেয়ে, পশু পাখি সবাইকে সাইড দিয়ে পরে ঠাকুরের সামনে এসে রেখে পরে ফলমূল দিয়ে পরে পুজো দিতে হয়। মানে আমি আপাতত জল দিয়ে দিচ্ছি আর গীতা গুরু জপ করে আমি পূজাটা মানে করছি আর কি। রাধে রাধে বন্ধুরা, আজকে ষষ্ঠীর দিন, সবার জন্য রাধে রাধে।